বিশ্বের অনেক দেশ উন্নয়নের পথে দ্রুত এগিয়ে চলছে, তবে পৃথিবীর আরেক প্রান্তে একটি দেশ আছে যেটি আজও দরিদ্র, সংঘাত আর অশান্তির মধ্যে আটকে আছে। সেটি হলো বুরুন্ডি। বুরুন্ডি আফ্রিকার একটি ছোট্ট দেশ। পূর্ব আফ্রিকার হ্রদ ও পাহাড়ে ঘেরা এই দেশটির প্রকৃতি যেমন সুন্দর, তার জনগণের জীবন তেমনি কষ্টের। জাতিসংঘ এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য অনুযায়ী বুরুন্ডি হচ্ছে বিশ্বের সবচেয়ে গরিব দেশ। এখানকার প্রতি ব্যক্তির গড় আয় মাত্র 250 থেকে 300 মার্কিন ডলার, যা একটি উন্নত দেশের একদিনের খরচের সমান। দেশটির 70%-এর বেশি মানুষ চরম দরিদ্রের মধ্যে বসবাস করে। প্রায় অর্ধেক শিশুই অপুষ্টির শিকার। শিক্ষা ও স্বাস্থ্যসেবায় সুযোগ খুবই সীমিত। বুরুন্ডির ইতিহাস জুড়ে রয়েছে রাজনৈতিক অস্থিরতা আর গৃহযুদ্ধ, জাতিগত বিভেদ এবং ক্ষমতার লড়াই দেশটিকে বছরের পর বছর পিছিয়ে দিয়েছে। দেশটির অর্থনীতি মূলত কৃষি নির্ভর, কিন্তু আধুনিক প্রযুক্তি ও সহায়তার অভাবে উৎপাদন কম, ফলে খাদ্য সংকট প্রায়শই দেখা যায়। তবে এই অন্ধকারের মধ্যেও কিছু আশার আলো আছে। আন্তর্জাতিক সাহায্য ও এনজিওগুলোর মাধ্যমে স্বাস্থ্য ও শিক্ষায় কিছুটা উন্নতি হয়েছে। বুরুন্ডির মানুষ খুবই পরিশ্রমী। তারা স্বপ্ন দেখে একটি ভালো জীবনের। আমাদের দায়িত্ব হলো তাদের কথা জানা, বলা এবং সম্ভব হলে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। এই ছিল বুরুন্ডির গল্প, একটি দেশ বড় কষ্টের কাহিনী, একটি ছোট্ট দেশের বড় কষ্টের কাহিনী। আপনার সচেতনতাই হতে পারে পরিবর্তনের প্রথম ধাপ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।